বন্দরে অস্ত্র ঠেকিয়ে জোর করে গরু নামানোর ভিডিও ধারণ করার সময় তিন সাংবাদিকের উপর হামলা। বন্দরে অস্ত্র ঠেকিয়ে বন্দরে অস্ত্র ঠেকিয়ে জোর করে গরু নামানোর ভিডিও করার সময় তিন সাংবাদিকের উপর হামলা করেছে। শীতলক্ষ্যা নদী থেকে অস্ত্র ঠেকিয়ে জোর করে গরুর হাটে গরু নামানো ভিডিও ধারণ করার সময় তিন সাংবাদিকের উপর হামলা চালিয়েছে ইজারা ইজারাদারের সন্ত্রাসী বাহিনী। সোমবার দুই জুন আড়াইটার দিকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চব্বিশ নং ওয়ার্ড কাইতাখালী পশুর হাটে আজমিরি ওসমানের ক্যাডার সহ দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন এই হামলা চালায়। এ সময় আহতদের উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। আহত সাংবাদিকরা হলেন সিএনএন বাংলা টিভির নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জাহিদ হোসেন, চ্যানেল জিরো নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি আকরাম হোসেন ও জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সুমন শেখ। এই ঘটনায় সিএনএন বাংলা টিভির নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জিহাদ হোসেন বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে এবং আরও দুইশো থেকে আড়াইশো জনের অজ্ঞাতনামা আসামি করে বন্দর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযুক্তরা হলেন নাসিক চব্বিশ নং ওয়ার্ডের মান্নান শিকদারের ছেলে রাহিদ শিকদার, মাহবুব শিকদারের ছেলে আমিল শিকদার ও মৃত সোবান শিকদারের ছেলে মানিক। আহত সাংবাদিকরা জানায়, সোমবার আড়াইটার দিকে শীতলক্ষ্যা নদী থেকে অস্ত্র ঠেকিয়ে জোরপূর্বক ট্রলার থেকে গরু নামানোর খবর পেয়ে সংবাদ সংগ্রহের জন্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন চব্বিশ নং ওয়ার্ডের কাইতাখালী পশুর হাটে অবস্থান করে। সেখানে গরু নামানোর ভিডিও ধারণ করতে গেলে ক্ষিপ্ত হয়ে উল্লিখিত আসামি উল্লিখিত আওয়ামী দোসররা অতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে দুই সাংবাদিককে বেঁধে বেধড়ক মারপিট করে ভিডিও এবং ভিডিও ধারণ করে রাখে সন্ত্রাসীরা। হামলার এক পর্যায়ে সাংবাদিকদের সাথে থাকা দুইটি স্মার্টফোন, নগদ টাকা, দুইটি টিভি চ্যানেলের মাইক্রোফোন, ক্যামেরা জোরপূর্বক নিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার হয়ে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ভর্তি হয়। এ বিষয়ে বন্দর থানার অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম জানায়, সাংবাদিকদের উপর হামলার ঘটনার অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছি। M news B D, Kaitakhali, Bandar, Narayanganj.
কোন জায়গায় আছে? আর কোন জায়গায় আছে?
আমি শেখ মিজানুর সুমন, আমি বাংলাদেশ সমাচারের বিশেষ প্রতিনিধি। আজ বেলা দুপুর দুটা তিরিশ থেকে চল্লিশ মিনিটে শুনলাম আমরা, আমাদের এক ফোন দিল, বললো নবীগঞ্জ চব্বিশ নম্বর ওয়ার্ড, নবীগঞ্জ কাইতাখালী গোলাম মাঠ, মাঠ বলা হয় যেটা বলে গোলাম কাদের মাঠ, নবী কাইতাখালী চব্বিশ নম্বর ওয়ার্ডে। ওখানে ওখানে কিছু এই যে যারা গরুর এই যে হাট কর্তৃপক্ষ বলা হয়, তারা কী করতেছেন শুনলাম অস্ত্রসহ স্পিড বোট দিয়ে তারা ঠেকিয়ে গরু নাম নামাইতেছে। পরে আমি আমার আমার সহকর্মী জিহাদ আকরামরে ফোন দিলাম, ভাই কই কই না তাতে আসো দেখি গিয়া। আমরা গেলাম, যাওয়ার পর দেখলাম সত্যি ঘটনা। আমরা কিছু ফুটেজ তুললাম, অর্থাৎ একটু আমরা ভিডিও করলাম মোবাইলে। ভিডিও করার পরে ওই বেয়ারি রায় আমাদের কান্তাছে, ভাই আমাকে বাঁচান। আমার বেয়ারির কাছে ভিডিও করতে গিয়ে সময় আতঙ্কিতভাবে এই যে রাহাত, এই রাহিত রাহিত হোসেন ওরফে রাহাত, মান্না শিকদারের ছেলে উই এবং আওয়ামী লীগের দোষর, জাতীয় পার্টির দোসর মাহবুব শিকদারের ছেলে আমি আনিল শিকদার, তারা আরও কিছু ওই যে মনির এ মানিক, ওরা কত ওরা আরও কিছু পোলা পাইন, অর্থাৎ বিশেষ করে দুই থেকে দেড়শো পোলা পাইন আতঙ্কিতভাবে আমাদের আইয়া মোবাইল নিয়ে, আমার মোবাইল থেকে কারো কেড়ে নিয়ে আমার বাস এবং বাস দিয়ে আমার উপরে হামলা এবং অপরের উপরে জঘন্যভাবে হামলা। এবং দেখলাম চাকুসুরাও আসলো, আমার বললো তোরা কি সাংবাদিক, বালের সাংবাদিক, তোরা তো তোরা চাঁদাবাজ, তারা যদি এইসব। এই ক্ষেত্রে আমি আমার দুই হাত বাঁধলো, বাঁধলো, বাঁধার পরে আমার পিছনে নিল, পিছনে নেওয়ার পরে আমাকে প্রচুরভাবে আমার উপর আঘাত, বাস এবং ঘুষি দিয়ে আমার আঘাত, আমাদের মোবাইল নিয়ে নিয়ে গেল। এটা হলো রাহাত, রাহিদ হোসেন ওরফে রাহাত, এটি মনে হয় মহানগরে সাধারণ সম্পাদক বিএনপির, মহানগরের ছাত্রদলের বিএনপির সাধারণ মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক রাহাত শিকদার। আমি খুবই আতঙ্কিত হয়ে গেলাম। আজকে আমরা কি কোন দেশে বসবাস করি, আমরা কি নিরাপত্তা পাইতাম না? আমি জীবনে কখনো সাংবাদিক হিসেবে আজকে ঘটনা ঘটলো, এই ঘটনা আমি এটা সাংবাদিক হিসেবে এটা আমার উপরে এত বড় একটা জুলুম করলো, এটা সরকার, বর্তমান সরকার এবং বাংলাদেশ সাধারণ মানুষের কাছে আমরা অনুরোধ, আমরা স্বাধীনতা নাই, আমার উপরে হামলা, আমরা কিছু ক্ষতি করি না, আমরা চাঁদাবাজ না, আমরা মানুষের দুঃখ বেদনা তুলে ধরি। আজকে আমাদের এই আমাদের অবরোধ, আমার উপরে হামলা, আমাদের উপর হামলা। আমি আমি সব সাধারণ মানুষের কাছে দাবি, এমন যারা কর্তৃপক্ষ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের কাছে দাবি, এই আমাদের উপর হামলা শুধু নয়, আমাদের সাংবাদিক যারা হামলা চালায় তাদেরকে তাদেরকে একটা তাদের নিরাপত্তার জন্য একটা কিছু করা হোক এই বর্তমান সরকার এবং যারা পুলিশ প্রশাসন আছে তাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি সিএনএন বাংলা টিভিতে কাজ করি, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। তো সুমন ভাই আমাকে ফোন দিল দুইটা দুইটা বা দুইটা দশে ফোন দিছে। ফোন দিয়ে বললো যে কাইটাখালি একটা হাটের সমস্যা হচ্ছে, তো আসো যাই। তো ওইখানে গেলাম, নবীগঞ্জ কাইটাখালি যে গরু হাটটা বইছে ওইখানে আমরা চব্বিশ নম্বর ওয়ার্ডে যাই। যাওয়ার পর দেখলাম স্প্রিং বোর্ড দিয়ে যে ট্রলারগুলো যাচ্ছে নদীর মাঝখান দিয়ে, ওই ট্রলারগুলো আটকা আটকাইয়া তারা অস্ত্র ঠেকায়া তারা এই তাদের হাটে নিয়ে আসতেছে। তো নিয়ে আসতেছে, আমরা ওইটা ফুটেজ নিছি। নেওয়ার পরে যেই ভুক্তভোগী ছিল, যার পনেরোটা গরু ওইখানে আটকা আছে, পনেরোটা গরু থেকে তেরোটা গরু তার বলে খুঁজে পাইতেছে না। তো নামলো দশ মিনিট আগে, তো এই খুঁজে পাইতেছে না, কারণটা কি? তো এই জন্য আমরা বক্তব্য নিতেছি, কান্দাকান্দি করলো, আমরা বক্তব্য নিলাম। বক্তব্যের মাঝখান দিয়ে এক সময় দেখলাম যে ওই অনেকগুলো ছেলে ফেলে আসলো, আইসাই আমাদের উপরে হামলা করলো। আইসা মারধর তো করলোই, মারার পাশাপাশি আবার তারা ভিডিও করতেছে যে আমরা নাকি চাঁদাবাজ, আমরা নাকি চাঁদা চাইতেছি। তা আমরা যদি আসলে চাঁদাটা চাইতে যাই, কার কাছে চাইতে যাবো? আমরা কি ওই ভুক্তভোগীর কাছে চাইতে যাবো যে আপনার দুই লাখ টাকা আমি দিতেছি, দুই লাখ টাকা দেন, আপনার গরু আমি উদ্ধার করতেছি? আমি তো আর গরুটা রাখি নাই, আমি তো ওই কাজেই গেছি। আপনার গরুটা যে পাইতেছেন না, এই জন্যই তো আমি নিউজটা করতে গেছি। আমি তো গরুটা রাখি নাই যে আমি তার কাছ থেকে দুই লাখ টাকা চাঁদা চাম। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতার পক্ষে আমরা লেখালেখি করছি, যাতে স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে নিউজ করতে পারি। আজকে কি স্বাধীনতাটা পাইলাম যে আমরা নিউজ করতে গেলে আজকে মাইর খাওয়া লাগে। আমার মোবাইল নিয়ে গেছে, আমার মানি ব্যাগ নিয়ে গেছে, মানি ব্যাগ নেওয়ার পর আমার মাইক্রোফোন নিয়ে গেছে, আমার ক্যামেরা নিয়ে গেছে। একটা মোবাইল দিছে, বাকি মোবাইল পাইলাম না। মানি ব্যাগ থেকে সাড়ে আট হাজার টাকা ছিল, ওই সাড়ে আট হাজার টাকা থেকে আমি ওইখানে পাই ছয়শো পঞ্চাশ টাকা, বাদ বাকি টাকা কই গেল? এটা কি গরু খেয়ে লইল? তো আমি ভাই কিছু কইতে চাই না, যা কর যা হওয়া তো হইছেই, স্বাধীনতার ফল তো পাইলামই, কিন্তু এমন স্বাধীনতা আমরা চাই নাই।
আমি চ্যানেল জিরোতে আছি, সেন্টু ভাইয়ের প্রেস ক্লাবে, থানা প্রেস ক্লাবে। তে আমার এটা হয়েছে কি, সুমন ভাই আমাদের ফোন দিছে, জিহাদ ভাইয়ের আমারে, আমরা গেছি। যাওয়ার পরে দেখলাম ওরা ঠেকায়া অস্ত্র দিয়া স্পিড বোট দিয়া ই গরু নামাইতেছে। তো মোবাইল ধরছে, জিহাদ ভাই ভিডিও করতেছে। করার পরে ওরা অতর্কিতভাবে অস্ত্র মস্ত্র নিয়ে দুশো পোলাবেন হামলা। তোরা ই করলি কেন? ওরা আবার ই তোর মোবাইল ধরে তোরা টাকা চাইছ। আমি কি ভাই আমরা কি এর টাকা চাইছি? এই রাহাত আইছে, রাহাত বিএনপি নেতা রাহাত, নারায়ণগঞ্জের ছাত্র দলের রাহাত সাধারণ সম্পাদক আইসে ওই ধরেন পুরা হামলা। আমি হামলা দেওয়ার পরে বললাম ভাই আমরা এলাকার লোক, ভাই আমরা এলাকার লোক। এ কথা কওয়ার পরও ওরা ধরেন হামলা, যে মোবাইল নিয়ে গেছে, ক্যামেরা নিয়ে গেছে। তা রাহাতের যে এক ভাই আছে জাতীয় পার্টি করতো, তার আমার সাথে একটু চিনা পরিচয়। আমি বলছি ভাই আমরা তো এলাকার লোক ভাই, আপনি কি মাইরা লাইবেন আপনারা, এইভাবে কি মাইরা লাইবেন দুজন রে? পায়ে হাতে দইরা এই গরুর হাটের থেকে আসছি, নাইলে ওরা ডাইরেক্ট মাইরা ফেলাইতো। ওরা কয়, আমরা দেখতো ওরা কি, তোরা কিছু না, ওরা এলাকা আমরা এলাকার, এই যেভাবে হোক আমরা এই জায়গা থেকে গরুর হাটের থেকে বাইরে এসেছি, নাহলে মাইরা লাইতো। আরেকটা কথা হচ্ছে কি, এই সাংবাদিকের এই এই দেশটারে বাঁচাইতেছে, নাইলে এই দেশ আরো আগে শেষ হয়ে যেত। বা এই সাংবাদিকরা যদি কোনো একটা নিউজ করতে যায়, এই সাংবাদিকরা চাঁদাবাজ বানায়, সন্ত্রাস বানায়। এটা কি এই দেশে কি এই দেশে কি কোনো বিচার পাইবো না? সাংবাদিকরা এই হামলা করে। কিছু কিছু বিএনপি নেতা আছে, ওরা ওরা নতুন, ওরা কোনো রাজপথও দেখি নাই, ওরা আইসা বলে আমাদের বাচ্চা ছাড়াও বিএনপি করে, আমার বাচ্চা ছাড়া, কিন্তু আমরা বিএনপি নাম বেশি না। বিএনপি নাম বেচা ওরা এই সাংবাদিকদের হামলা করে, চাঁদাবাজি করতেছে। সাংবাদিকরা বললেই আমার সাংবাদিকরা সন্ত্রাস বানাইলে। তো এই দেশে কি কোনো বিচার পাইতাম না? আমরা এসপি সাহেবের কাছে আবেদন করি যে এই সন্ত্রাস যারা চাঁদাবাজি করে এই সন্ত্রাস গরুর হাটে সে ই করতেছে, তারা আমরা তাড়াতাড়ি গ্রেপ্তার চাই। গ্রেপ্তার না চাইলে যদি না করেন তাহলে আপনাদের প্রশাসনের উপরও হামলা করব। সাংবাদিকের উপরে করতেছে, প্রশাসনের উপরেও করব। সেনাবাহিনীর কাছে আমরা আবেদন করি যে সেনাবাহিনী এটা ওরা গরুর হাটগুলা দেখে কিভাবে ওরা কি করতেছে দেখে। আসসালামু আলাইকুম।